এই মুহূর্তে পশ্চিমবঙ্গে আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর ঘোরাফেরা করছে, কি সেটা জানবো আজকের এই ভিডিওতে। Student, welcome to Boithoki Educational Institution. তোমরা সকলেই জানো আমাদের জাতীয় সঙ্গীত হলো জনগণ মন অধিনায়ক জয় হে। কিন্তু এবার পশ্চিমবঙ্গ সরকার এই বিষয়টাকে নিয়ে অন্যরকমভাবে ভাবছে। নিশ্চয়ই তোমরা বিভিন্ন নিউজ পেপার বা টিভি চ্যানেলের বিষয়টা শুনেছো। আমাদের মনে হলো বিষয়টা তোমাদের জানানো উচিত। এর কতটা গুরুত্বপূর্ণ, এর কতটা নেতিবাচক দিক রয়েছে বা কতটা ইতিবাচক দিক রয়েছে, এটা কিন্তু তোমরা আমাদের অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে। চলো তাহলে যে বিষয়টা আজকে কথা বলতে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ যে বৃহস্পতিবার এই নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মধ্যশিক্ষা পর্ষদ। সেখানে এই নির্দেশ দেওয়া হয়েছে পর্ষদের তরফে। কি নির্দেশ দেওয়া রয়েছে? ওপরে লেখা রয়েছে দেখো, রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল স্কুলের প্রার্থনায় বাধ্যতামূলক করল মধ্যশিক্ষা পর্ষদ। তাহলে বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং খুব আলোচনা সাপেক্ষ বিষয় হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির প্রেক্ষাপটে এবং শিক্ষা ব্যবস্থায়। চলো টোটাল এই যে নিউজ তোমরা দেখতে পাচ্ছ, এখানে কোন কোন বিষয়কে উল্লেখ করা হয়েছে এবং ঠিক কি কি বিষয় বলা হয়েছে আমরা সেটা নিউজ পেপার ধরেই কিন্তু ডিসকাস করব। দেখো কোন কোন বিষয়ে বলা হয়েছে একটুখানি দেখো। ক্লাস শুরু হওয়ার আগে প্রার্থনা সব স্কুলের নিয়ম, কিন্তু রোজ প্রতিটি স্কুলে এভাবে কিন্তু শুরু হয়। অধিকাংশ ক্ষেত্রেই জাতীয় সঙ্গীত গাওয়া হয় প্রার্থনায়। অনেক সময় এর কিছু কিছু স্কুলের নিজস্ব প্রার্থনা সঙ্গীত থাকে, পড়ুয়ারা সেটাও গায়। কিন্তু বিশেষ জিনিস হলো এখানে বলা হয়েছে দেখো, এবার থেকে বাধ্যতামূলকভাবে রাজ্য সঙ্গীত গাইতে হবে স্কুল শুরুর আগে প্রার্থনায়। বৃহস্পতিবার এমনই নির্দেশিকা দেওয়া হলো মধ্যশিক্ষা পর্ষদের তরফে। আরও কি বলা হয়েছে দেখো, বৃহস্পতিবার এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। সেখানে জানানো হয়েছে যে রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল এবার থেকে প্রতিদিন স্কুল শুরুর আগে প্রার্থনায় কিন্তু বাধ্যতামূলকভাবে গাইতে হবে। ওকে, চলো এখানে দেখো, এখানে অলরেডি একটি নোটিশের মাধ্যমে অর্থাৎ নোটিফিকেশনের মাধ্যমে বিষয়টিকে পুরো ক্লিয়ার করে দিয়েছে। লেখা রয়েছে স্টেট সং বাংলার মাটি বাংলার জল, অর্থাৎ এটাকে আমাদের রাজ্যর জাতীয় সঙ্গীত অর্থাৎ রাজ্যস্তর জাতীয় সঙ্গীত করে দেখানো হয়েছে। এখানে কয়েক কয়েকটা বিষয় রয়েছে, সেটা তোমরা দেখে নাও। এখানে বলা হয়েছে উল্লেখ্য, পশ্চিমবঙ্গের কোনো রাজ্য সঙ্গীত আগে ছিল না। ওকে, বছর দুয়েক আগে রাজ্যের জন্য আলাদা একটি সঙ্গীতের প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে হয় সরকার পক্ষের। এই নিয়ে বিধানসভায় অধিবেশন প্রস্তাব পাশ হয় দু হাজার তেইশ সালে। বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যেহেতু তোমরা এই মুহূর্তে এসএলএসটির ইন্টারভিউ দেবে অথবা প্রাইমারি টেট যারা কোয়ালিফাই করেছে তারাও কিন্তু ইন্টারভিউ দেবে, সেক্ষেত্রে এই বিষয়টি কিন্তু একটুখানি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে সিচুয়েশনে। ওকে, এই জন্য আমি তোমাদের ডিটেলস লাইন বাই লাইন একটুখানি আলোচনা করার চেষ্টা করছি, যাতে তোমাদের কাছে এই বিষয়টা বুঝতে সুবিধা হয়।
এই যে নিউজ দেখতে পাচ্ছ, এই নিউজের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে আমাদের ক্যাপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও এই নিউজটি পড়ে নিতে পারো। ওকে, তাহলে দেখো কি বলছিলাম যে দু হাজার তেইশ সালে কিন্তু এই অধিবেশন প্রস্তাব পাশ হয়। হুম, সেই সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বাংলার মাটি বাংলার জল পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীত হিসেবে স্বীকৃতি পায়। তাহলে গুরুত্বপূর্ণ বিষয়, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্য সঙ্গীত মানে রাজ্য সঙ্গীত যেটা বাংলার মাটি বাংলার জল, সেটি লেখককে অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর। এবং এতদিন ধরে আমরা যে জাতীয় সঙ্গীতটি গেয়ে আসছি, অর্থাৎ সারা ভারতবর্ষের নাগরিক, সেটা হলো জনগণ মন অধিনায়ক জয় হয়, এটাও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তাহলে দেখো, তারপর থেকে রাজ্য সরকারের সমস্ত অনুষ্ঠানেই এই গানটি গাওয়া হয়। এমনকি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসও তাদের অনুষ্ঠানে রাজ্য সঙ্গীত গাওয়ার কার্যত অভ্যাসে পরিণত করেছিল। ঠিক আছে, তো এই হলো বিষয়। যারা ইন্টারভিউ দিচ্ছ তারা কিন্তু বিষয়টি ভালো করে একটু দেখবে এবং নজর রাখবে। এই আর্টিকেলটি পড়তে চাইলে অবশ্যই লিঙ্ক কমেন্ট সেকশনে থাকবে, সেখান থেকে তোমরা পড়ে নিতে পারবে। চলো, এর যে বিষয়টা হলো, আজকের যে বিষয়টা আমরা ডিসকাস করলাম, অর্থাৎ রাজ্য সঙ্গীত, এই বিষয়টা কতটা ইতিবাচক দিককে প্রভাব ফেলবে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে বা কতটা নেতিবাচক দিকে প্রভাব ফেলবে, এই সমস্ত বিষয় তোমাদের জন্য রইল প্রশ্ন বৈঠকি ইনস্টিটিউটের পক্ষ থেকে। তোমরা যারা কমেন্ট করে তোমাদের মতামত জানাতে চাও অবশ্যই নিচে কমেন্ট করবে, অথবা ফোন ফোন করেও কিন্তু আমাদের তোমরা তোমাদের মতামত জানাতে পারো। তাহলে আজকে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমাদের ভিডিও যদি তোমার ইনফরমেটিভ মনে হয় বা ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে। ধন্যবাদ, ভালো থেকো।